আসসালামু আলাইকুম গাইস। তো আমরা এই মুহূর্তে এমন একটা দোকানের সামনে আসছি যে দোকানটায় আপনার কিছুদিন আগে দেখছিলাম আমার একটা ভাইরাল ভিডিও, যেখানে কোকা কোলা নিষিদ্ধ করছিলাম। তো এই দোকানে কিন্তু এটাই সেই দোকান যে দোকানটার মধ্যে কোকা কোলা কিন্তু একদম নিষিদ্ধ। তো আমরা এখন এই দোকানদারের সাথে কথা বলবো এবং তাকে দেখি যে সে যদি কোকা কোলা বিক্রি করতো সেক্ষেত্রে অনেক টাকা আয় করতো, সেই টাকার ক্ষতিপূরণটা আমি বহন করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন। ভাই দোকানদার কে ভাই? ভাই দোকানদারটা আসেন তো এদিকে। ভাই দোকানদার ভাই এদিকে আসেন, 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 এদিকে আসেন। হুজুর, হুজুর আপনি একটু এদিকে আসলে ভালো হয়। মামা, এই আপনি একটু এদিকে আসেন, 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 তোমরা সবাই এদিকে আসো, এদিকে আসো। এখন কথা হচ্ছে, কিছুদিন আগে আমার একটা ভাইরাল ভিডিও ছিল যে ফিলিস্তিন বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার কারণে কিন্তু কোকা কোলা কিন্তু আমি ফেলে দিচ্ছিলাম এই দোকানের। সে যদি কোকা কোলা গুলা যদি সেল করতো সেক্ষেত্রে কিন্তু তার অনেক ইনকাম হতো, হতো না?
হইতো।
হ্যাঁ তো হইতো।
হইতো।
তো সে কিন্তু আমি বাধা দেওয়ার পরে কিন্তু কোকা কোলা সেল করে নাই। কেউ করছে? কোন দেখছেন?
না।
হ্যাঁ করছে?
না।
হ্যাঁ আপনাদের জানার মধ্যে কি এখানে কেউ
না, না, করে নাই।
আচ্ছা, সে কিন্তু কোকা কোলা সেল করে নাই। তো সে কারণেই আজকে আমি একটা উদ্যোগ নিচ্ছি যে সে যদি সে কোকা কোলা গুলা সেল করতো সেক্ষেত্রে অনেক টাকা ইনকাম করতে পারতো। তাই আমি ভাবতেছি তাকে সে যে তার ক্ষতিপূরণটা সেটা আমি বহন করবো ইনশাল্লাহ এই মুহূর্তে। তো এটাই হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে আপনারা আরো ভালো ভালো ভিডিও পাবেন। তো এটা আমার মন থেকে আমি করতেছি, ইনশাল্লাহ আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন। তো আমি কিন্তু বাইকে কিছু হেল্প করব, তেমন বেশি না, কিছু টাকায় হেল্প করবো, সমস্যা নাই। এখানে গনেন, দেখেন তো। হ্যাঁ গনেন, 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 সবাই গনেন, গনেন। এটা আমার ব্যবসা, 1000 টাকা। হ্যাঁ দেখেন তো টাকাগুলো ঠিক আছে কিনা?
হ্যাঁ 1000 ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
1000 ঠিক আছে।
তো আমি সে যদি কোকা কোলা গুলো যদি সেল করতো সেক্ষেত্রে 1000 টাকার মতো ইনকাম হতো। তো আমি তাকে সেটা দিচ্ছি। ভাই এটা দিয়ে আপনি চা খাবেন, ঠিক আছে?
খুশি।
খুশি আছেন?
হ্যাঁ খুশি আছি।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।